সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি
সজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আজকে একটা কম বাজেটের একটা সেরা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাকোয়া গাড়ি। যাদের বাজেট কম বা যারা যারা একটু তেলে সাশ্রয় চালাতে চান, ছোট ছোটোখাটো মানে ঢাকা শহরে চলার মতো একটা সুন্দর গাড়ি চান, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাকোয়া গাড়ি।
ওকে, মডেল ভাই,
এটার মডেলটা হচ্ছে দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে। এটা সম্পূর্ণ হাইব্রিড ইউনিট।
লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা মাইলেজ পাবেন আপনার পঁচিশ প্লাস পাবেন, পঁচিশ পাঁচ, হ্যাঁ জি জি পঁচিশ plus, Hundred percent possible.
পঁচিশ প্লাস, এটা কি possible?
জি, এটা আমার গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে স্ক্র্যাচ আছে দেখেন, এই এই পোর্শনটা ভদ্রলোক ফার্স্ট টাইম টাচ আপ করছিল, নাহলে পুরা গাড়িতে কোন কোথাও কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি আচ্ছা, সিরিয়াল হচ্ছে বত্রিশ।
সিরিয়াল হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ সিরিয়াল। এটা দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, এবং ভাই প্রজেকশন লাইট,
হ্যাঁ, এই অ্যাকোয়াতে প্রজেকশন হেডলাইট আসছে অ্যাকোয়ার। এটা হচ্ছে আপনার এস প্যাকেজের গাড়ি, এটা হচ্ছে পুশ স্টার্ট।
জি,
একটু ভিতরটা দেখান, দেখলে বুঝতে পারবেন।
সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, একেবারে অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস। সজীব ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
ভাই টায়ারে যেটা আছে সেটা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার কিলো চালাতে পারবেন।
আচ্ছা, বডি কন্ডিশন
অনেক ভালো, অনেক ভালো টায়ার আছে। এই যে পুশ স্টার্ট গাড়ি কিন্তু স্টার্টে আমার, এসি সুপার কুল এসি।
পঁচিশ স্টার। ওকে, পঁচিশ স্টার। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, এসি একদম সুপার কুল।
হ্যাঁ জি জি hundred percent super cool, full option auto, full option auto.
আচ্ছা, ফুল অপশন অটো ভাই, এবং পাঁচজন তো রিল্যাক্সে জার্নি করতে পারবে ভাই।
পাঁচজন রিল্যাক্সে জার্নি করতে পারবে এবং অনেকটা রিল্যাক্সে জার্নি করতে পারবে এবং তেলের মাইলেজও অনেক কম, এই বেশি যাবে ভাইয়া, মানে তেলটা অনেক কম খাবে। রিল্যাক্স এই এই সিটটা সামনে আরও আগানো যাবে, এটা ই করা যাবে।
ওকে, আচ্ছা,
সিটটা দেখেন অনেক হেভি রিল্যাক্স আপনি জার্নি করতে পারবেন, বাট স্পেসটা ছোট লাগবে।
জি
ছোটোর ভেতরে একটা আমি মনে করি অ্যাকোয়া গাড়ি একটা পারফেক্ট একটা গাড়ি, কারণ এগুলা মাইলেজ দেবে আপনাকে, অনেক ভালো মাইলেজ দিবে। এগুলো আপনার সিএনজি এলপিজি করার ঝামেলা নাই, সিএনজি এলপিজি যে সিরিয়াল দিতে হয় এটা নাই।
জি জি
এক এটা ফুল টাঙ্কি তেল ভরবেন, আপনার অনায়াসে আপনার মানে মাস পার হয়ে আরো দেড় দুই মাস চলে যাবে,
এবং হিউজ স্পেস, আর পিছনে চেসিস তো একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ। কালারটা অনেক সুন্দর,
আর হচ্ছে ভিতরের কন্ডিশন টয়োটা একুয়া, যেহেতু এটা হাইব্রিড গাড়ি আপনার মাইলেজটা ভালো পাবে,
অ্যাকোয়া অনেক অনেক ভালো মাইলেজ পাবেন।
এবং কালারটা ভাই খুব সুন্দর,
কালারটা আমার কাছে তো ভালোই লাগে, অনেক সুন্দর লাগে কালারটা, হালকা কালার এটা, এই মানে কালারটা অনেক মানে একটা হালকা কালারের এভারেজ কালার, সবাই পছন্দ করবে। এটা এটা হচ্ছে সিট কাভার লাগানো আছে, চাইলে সে ভদ্রলোক তার রুচি রুচি অনুযায়ী সিট কভার চেঞ্জ করে তার মতো লাগাতে পারে।
মানে সবার পছন্দের কালার। জি জি
যেহেতু এটা সিট কভারটা ভালো আছে, এই এই তো আমরা এটা খুলি নাই।
ওকে, সজীব ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিনটা একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, শুধু ইঞ্জিন না, ইঞ্জিন, গিয়ারবক্স এবং কি এটার যে হাইব্রিড ব্যাটারি, ব্যাটারিটা অনেক অনেক ভালো আছে। আপনি চাইলে চেক করতে পারবেন, যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন। আপনি আপনার মতো দেখে সর্বোচ্চ পরিমাণ দেখে জাজ করে গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো ভাই,
সিসি হচ্ছে পনেরোশো সিসি, জি অ্যাকোয়াস পনেরোশো সিসি হয়।
সিসি হচ্ছে পনেরোশো, প্রজেকশন লাইট পাচ্ছেন গাড়ির সাথে। আর এ হচ্ছে ইঞ্জিন, chassis, muscle, engine super fresh ভাই।
হ্যাঁ, সুপার ডুপার ফ্রেশ। এই যে এই যে দেখেন এই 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 কাভারটা পর্যন্ত এখনো আছে জাপানি স্টিকার, এই যেগুলো সব জাপানিজ স্টিকার, এগুলো সব জাপানিজ।
টয়োটা একুয়া। আর এগুলো কি সব জাপানি স্টিকার? সজীব ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে তেরো লাখ সত্তর হাজার টাকা, তেরো লক্ষ সত্তর, অনলি তেরো লাখ সত্তর হাজার টাকা।
তেরো লক্ষ Asking price.
জি ভাই, আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।